ভিডিওটা যারা দেখছেন তারা এই মুহূর্তে WhatsApp delete করে দেন, আর WhatsApp দরকার নাই। আপনার বন্ধু বান্ধব এদিক ওদিক সবাই শুধু বলতেই থাকে যে ছবি WhatsApp পাঠাস, ইমোতে পাঠাস, এই জায়গায় পাঠাস, ওই জায়গায়, কোথাও পাঠাইতে হবে না, জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন। আজকে সুপার মেটা কোম্পানি অর্থাৎ ফেসবুক এমন একটা ফিচার দিছে যেটা দীর্ঘদিন ধরে আপনারা ওয়েট করতেছিলেন। ভিডিওটা মিস করেন না, জাস্ট দেখেন। আমিও খুশি, আপনারাও খুশি হবেন। এই আলাদা আলাদা অ্যাপ্লিকেশান ব্যবহার করতে করতে এই ছবি নেওয়া, অমুক নেওয়া তমুক নেওয়া, ফেটে যায় অনেক কিছু। Finally Facebook company, Meta company সেটা দিয়ে দিল আপনাদের। এখন আর WhatsApp করতে হবে না, অমুক করতে হবে না, তমুক করতে হবে না, জিমেল করতে হবে না, মেসেঞ্জারে সব কিছু হবে। জাস্ট আমি চলে যাই, যে মেসেঞ্জারে চলে গেলাম, দেখেন একটা ইনবক্স আমি এখানে ব্যবহার করছি আপনাদের দেখানোর জন্য। এখান থেকে আপনারা যদি আপনার বন্ধু আপনাকে বলে যে আমাকে এইচডি ছবি দে, আমি যে ছবিটা ফোন থেকে তুলেছি ওটা WhatsApp কর, মেসেঞ্জারে দিস না, ছবি ফেটে যায়, এগুলা বলার দিন শেষ। বা কি ফিচার দিছে জাস্ট দেখেন। আরেকটা ব্যাপার নিচ্ছে, এই যে এই ছবিটা, এটা ক্লিক করলাম, এই ছবিটা যে কোনো একটা ছবি, আপনি যে কোনো ছবি একদম ক্লিক করে জাস্ট এই যে এডিট অপশানে চলে যাবেন, সেন্ড না, এডিট অপশানে গেলে দেখেন নতুন এই ফিচারটা দেখেন, এই যে কোয়ালিটিতে ক্লিক করবেন, এইচডি, এই এইচডিটা জাস্ট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে আপনার কাজ শেষ। আপনি ফেসবুক যে ছবিগুলা মেসেঞ্জারে ভয়ে পাঠাতেন না যে ছবি ফেটে যাবে, সেটাই এখন মেসেঞ্জারে পাঠাবেন। মেসেঞ্জারও এই ফিচারটা দিয়ে দিল, যখন থেকে এইচডি আকারে এখন এই যে ছবি সেন্ড করবেন, এইচডিতে ছবিটা পৌঁছে যাবে। আপনার ওই WhatsApp করতে হবে না, এদিক ওদিক ওই ঝামেলা থেকে বেরোয় আসলেন। যাদের WhatsApp নাই তাদেরও এখন থেকে এইচডি ছবি পাঠাতে পারবেন। তো যাদের ফোনে এই ফিচারটা পাবেন না বা পাচ্ছেন না, তারা অবশ্যই অবশ্যই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে অবশ্যই অবশ্যই হচ্ছে এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশানটা আপডেট করবেন। মেসেঞ্জার আপডেট করলে আপনার এই ফিচারটা যোগ হয়ে যাবে। দু একজন যদি দেখেন আপডেট করেও পাচ্ছেন না, তাহলে একটু ওয়েট করবেন, সবার ফোনেই চলে যাবে এবং সবাই এই ফিচারটা পাবে। নতুন দিয়েছে যার কারণে হচ্ছে দেখা যাচ্ছে সবার ফোনেই এখনই শো করছে না। যেমন আমার এই একটা ফোন, এটা এখনই শো করছে না, আমি আপডেটও করে দেখছিলাম শো করছে না। সুতরাং অবশ্যই অবশ্যই এটার জন্য ওয়েট করেন, দু একদিনের ভিতরেই সবার ফোনে চালু হয়ে যাবে। তো ভালো থাকবেন, সাথে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর এই ছোট্ট পেজটা ফলো দিয়েন কিন্তু এমন সব ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন।